হ্যালো মিষ্টি জনগণ, আসছি নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার এই ভেরভেরি নামক গ্রামে। এখানে আমার নানার বাসা, মামার বাসা এবং দুইটা খালার বাসা। তো যাই হোক, আমার নানা এবং মামা প্রয়াত হয়েছেন, ছোট মামা আছে এবং পাশেই আমার এক খালার বাসা। তো এই খালার খালু আবার বিশাল বড় মৎস্য খামারি। উনি উপজেলার, আমাদের কিশোরগঞ্জ উপজেলার শ্রেষ্ঠ মাছ চাষি সম্মাননা পেয়েছেন। তো ওনার পুকুরে একটু ঘুরে দেখলাম, তো দেখে তো আমি অবাক। পুকুরের পাশে এই যে সবজি, আবার লেবুর গাছ, আম গাছ, সুপারি গাছ, আদা, মানে উনি কোনো কিছুই কমতি রাখে নাই। আবার হাঁসের খামারও আছে। তো এই খালুর পুকুরটা ঘুরে দেখতেছি। তো একবারে ঘোরা সম্ভব না, যে গরম আর রোদ। তো খালু জানি কি একাই কীভাবে যে এটা সামলায় আল্লাহ মালুম। তো যাই হোক, ঘুরে ঘুরে দেখতেছি। কয়েকবারে ভিডিও করলাম, একবারে এই পুকুরটা ঘুরতে আমার পারি নাই আর কি। এখানে প্রচণ্ড গরম। আবার এই এলাকায় ঠিক এই জায়গায় এই খালার বাসায় নেটওয়ার্কও থাকে না, মোবাইলের কোনো ডাটা অথবা এমনি নেটওয়ার্কও থাকে না। তো যাই হোক, ওই যে পুকুর, তিনটা পুকুর খালুর। তো এই পুকুর পাড়ে আবার বাঁশঝাড় আছে, তো সেখানে একটু জেরায় নিতেছি। প্রচণ্ড গরম, গরমে অবস্থা উঠে গেছে চরমে। তো যাই হোক, এসেছিলাম এখানে ঈদের ছুটিতে। আমার মামাতো বোন শান্তা, তাকে আমরা শান্তা বলে ডাকি। তো সে প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক, তার বিয়ে হয়েছে ইতোপূর্বে, এখন তার বিদায় হবে। তার জামাই একজন কৃষি কর্মকর্তা এবং উনি ছত্রিশতম বিসিএস সমাপ্ত করেছেন। তো তার বাড়ি হয়তো বা রাতের বেলা যাব। তো দিনের বেলা ঘুরে দেখতেছি প্রচণ্ড রোদ, আর এখানে বিদ্যুৎও কম, মানে এক ঘন্টা বিদ্যুৎ আসে তো দুই ঘন্টা চলে যায়, মানে একদম বিয়া খাওয়া হাউস মিটে গেল আর কি এই গরমের মধ্যে। তো যাই হোক, নিজের রক্তের মধ্যে আসতে হবে, তাই আসলাম। আমরা সবাই আসছি, আমার সব ভাই বোন, আমরা সবাই, শুধু আমার ভাই বোন না, আমাদের বংশের অথবা গোষ্ঠীর যতগুলো আত্মীয় আছে সবাই আসছে, প্রায় এক দেড় হাজার মানুষ। তো এই প্যান্ডেলের ভিডিও আমি করিনি, কারণ প্রচণ্ড গরম, ওদিকে গেলে পরে আমি অসুস্থ হয়ে যাব, এজন্য আমি একটু নিরাপদ দূরত্বে অবস্থান করতেছি।
এবং খালুর পুকুরটা আপনাদেরকে দেখাচ্ছি। তো পুকুরের অপোজিট প্রান্তে আমি এখন যাব। এই দেখেন, এপাশে আবার খালু সুপারি গাছগুলো এই পাশ দিয়ে লাগিয়েছে এবং নিচে আদা চাষ করতেছে বস্তার মধ্যে করে। এবং এখানে বিভিন্ন ধরনের মাছ, ট্যাংরা মাছ, মাগুর মাছ, আবার ওখানে কার্প জাতীয় বিভিন্ন মাছ উনি উৎপাদন।